হ্যাঁ হ্যাঁ, তিন নৌকা ডুবে গেছে। বাবা কেডা জানি গুজব ছড়াইছে আমার বলে খাওয়ানের নৌকা ডুবে গেছে। হোস।
ট্রলার দিয়ে এখন গ্রামের ভিতরে যাচ্ছি আমরা। আমরা এক গ্রাম দিয়া এখন অন্য একটা গ্রামে আছি। ওইখানে যে দেওয়া শুরু হয়েছে আবার, দেখতে পাচ্ছেন আমাদের যারা আছে সহকর্মী স্বেচ্ছাসেবক সবাই হাতে হাতে নিচ্ছে।
ওই দাঁড়া, ওই দাঁড়া,
আমরা এখন গ্রামের ভিতরে যাচ্ছি। এগুলো আমরা এখন গ্রামের ভিতরে ঘরে ঘরে দিয়ে আসবো। এই যে এখানে একটা ঘরে দেওয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সবাই অনেক কষ্ট করতেছে।
তুমি কি লাইভে বন্ধু?
ওই রোমান ভাই আও।
বাদ যাবে না একটি শিশু। আমাকে লগে যদি একদম থাকে এই জায়গা, ওই জায়গা দিয়ে আমরা দিয়ে দেবো। আবার ঘরে দিয়ে গেলে ডাবল বের দেবো।
ও যে করে মালিক সেও নৌকা আছে।
ওই একটা দিয়ে দেবে যে।
আচ্ছা আচ্ছা দিলাম। লাখ বড়
আমরা কত বছর বাবা আমরা
ও তো না পানি দাগ এই জানালার এটুকু পর্যন্ত পানি দিল।
এই যে আমার বড় ভাই এখন যাইতে আছে, সব বড় ভাইরা একটু এদিকে তাকান খালা।
এটা আপনি এটা আপনি খায়েন, রাখেন, এটা রাখেন, ঠিক আছে? রাখেন, হ্যাঁ, দোয়া করে দিন। ঠিক আছে, দোয়াই দোয়া দোয়া ছাড়া আর কিছু দরকার নাই।
রাখি এখন আরো লাগবে দুইটা তিনটা। ওটা তো জান।
খুবই খারাপ অবস্থা।
আমার বড় ভাই এখন কাদা বাড়াইয়া আডু সমান গলা সমান নামাইতে আছে। অলরেডি আমাদের তিনটে তো দিয়ে গেছি, তিনটা দিয়ে গেছি তো।
দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে আপনাদেরকে।
ওইদিকে কিছু ঘরে দেওয়া হচ্ছে।
পানি অনেক ভাই।
আমাদের দুইজন স্বেচ্ছাসেবক অলরেডি ভাইয়ের সাথে যাচ্ছে। এখানে পানি অনেক, আমরা যেহেতু আর কি জিন্সের প্যান্ট পরে আছি, আমাদের এক্সট্রা কাপড় নেই, জন্য আমরা এটার মধ্যে নামছি না। ভাই যাচ্ছে, সামনে যে পাঁচটা ঘর আছে পাঁচটা ঘরে ভাই দিয়ে আসবে সাথে করে, ওদের সাথে আট ফ্যামিলির জন্য এগুলো দেওয়া হচ্ছে।
আট ফ্যামিলি, আট ফ্যামিলি,
এই যে দেখতে পারেন খুবই কষ্ট হচ্ছে সবারই। এই যে সব দিকেই পানি, এখানে এক একজনের গলা পর্যন্ত পানি ছিল, এখন পানিটা কমছে অনেক। এই যে সবাই অনেক কষ্ট করতেছে, সাথে আমাদের কিছু এলাকার ভাইও সাহায্য করতেছে ঘরে ঘরে দিতে।
এখানে কয়টা গড় একবার হিসাব করে দেওয়া হয়েছে, হিসাব করে দিও তোর মাল।
আর তোমার তো তোমার কোন তুমি
ও বেটাটা দিলা হোক তো বেটা।
ওরা দিন না বেলা একটা করে গেটে লাগাইছ না ছাব্বিশ টাকা না ভাই তুই পাবি না না ধরবা অনু থাকিস। এই শুয়ে শুয়ে বে
সবাই ঘরে ঘরে পৌঁছে দাও, ঠিক আছে? ঘরে ঘরে
ছাব্বিশটা না করা আছে ফ্যামিলি দিলাই।
ফালাই দেয় না জানি, দেখেন।
তুই ফোন করতা কি তা ওটা এ ওটা কইস তোমরা কলে পাইছো পাঁচটা।
এখন আমরা গ্রামের ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন এখানে এখন প্রচুর কাদা, পানি এখনো কিছু কিছু জায়গায় আছে।
মানে আরে পেটটা দিয়া পেটটা দিয়া এটা একটু কর, ওইটা কর।
এই যে এখানে একটা ঘরে দেওয়া হচ্ছে।
এক রুমে পাইবো, দুই রুম পাইবো ভাই, তিন রুম তো এক লগে।
হাঁটা অনেক কষ্ট, শুধু কাদা আর কাদা। এখানে প্রায় বুক সমান পানি ছিল তাদের ভাষ্যমতে। এই যে আমরা ঘরে ঘরে নিজেরাই পৌঁছে দিচ্ছি।
ওই যে ওই যে হেরে দিয়ে হেরে দিয়ে এদিকে আসেন, এদিকে আসেন।
ওটা দিয়েছে, ওই ঘরে দিছে।
না, ও সামনে আর রয়েছে,
সামনে সামনে
সামনে যাইতাছি বন্ধু, তোমরা কেমন, তোমাদের কেমন লাগতাছে?
আজকে সবাই নিজে থেকে, সবাই সাবধানে। এখানে একটা গর্ত আছে,
আমার বাড়ি ভাই। হ্যাঁ,
এই যে প্রায় আমাদের যে গলা সমান এই পর্যন্ত এখানে পানি আছে, ঠিক আছে?
এই এই পানি, এটা আমার বাড়ি, এখানে পানি আছে
এক ভাইয়ের বাসায় আমরা আসছি, সে আমাদের সাথে অনেক হেল্প করতেছে।
গলা গলা পর্যন্ত।
গলা সমান পানি। এই যে আমাদের আরো স্বেচ্ছাসেবকরা আসতেছে খাবার নিয়ে এই বাড়ি দেওয়ার জন্য। চাচি আম্মা ভালো আছেন?
আমার আম্মা
খালা খালা পাইছেন?
দেন,
আম্মা
ভালো আছেন?
হুম একটা নিয়ে গেছেন বেশ। আর
ঠিক আছে।
আসো, ওদিকে আসো।
এখানে।
লাগবো। ও বুই তুমি এটা নে ভাইয়া।
দাঁড়ান দাঁড়ান আপনি দাঁড়ান।
আচ্ছা দিব।
হুম, আমরা এখন গ্রামের আরেকটা সাইডে যাচ্ছি। অলরেডি আমাদের অনেকটা এলাকা কাভার করা শেষ।
আমি এই দুই ঘরে দিতে
এখানে প্রচুর কাদা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে সাইজন যান।
কোন দিকে?
এখানে দুইটা ঘর আছে, তো ফারুক এদিকে দিয়ে দিতেছে।
ওই দিতাছি ভাই, ভাই আমরা দেই কারণ ওই দিতে
না না, এই এখানে একটা কর।
আমরা সবাই মিলে প্রত্যেকের ঘরে ঘরে যাচ্ছি যাতে প্রত্যেককে দেওয়া যায়।
ঘর নাই ধর
এই ঘরে এখন দেওয়া হইলো।
খুললে আলাদা। এই সরে ভাই আমার সাথে ওনার কথা অনেক নাই। আগাও।
আমরা অলরেডি আড়াইশো থেকে তিনশো খাবার দিয়ে দিয়েছি।
এই শরীফ কথা কইস না অনেক, সামনে আগা।
অলরেডি আমরা পানির ভিতরে, পানির মাঝখানে।
এটা কি, এটা কি দেওয়া যায়?
এই করে একটা দেন। আর কি করে বাদ যাবে না একটি শিশু, প্রতিটি শিশু টিকা পাবে।
এই যে এই খালা রেখে দাও, এই খালা রেখে দাও, দোয়া করেন খালা, দোয়া করেন।
খাবার ঘর একটা দে। আমার দাও দুই একটা আছে।
লো এত করে শেষ।
হ্যাঁ দোয়া মন থেকে আইব।
এখানে পরিবেশ খুবই নাজুক।
নাজু
এখানে যে এই ঘরটায় দেওয়া হয়েছে,
না না আমরা জানি তো।
হয়েছে শেষ। আইয়েন আইয়েন এদিকে আইয়েন, এটা
এখানে এদিকে দেওয়া হইতেছে।
নেন নেন
কই দাও তুমি, তোমার দিও না তুমি।
এখানে দেন।
তারা কত কেন?
আমরা প্রত্যেকটা ঘরের সামনে যাচ্ছি যাতে সবার ঘরে দেওয়া যায়।
এমন কিছু করেন ভাই, ওই একটা কম কম খেয়ে বাঁচেন, সবাইরে বাঁচতে দেন, নিজের একলা বাঁচ লইব।
এই
আপনি মরিয়া যাবেন আপনি কদিন পরে।
এই।